আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। এখানে একটি বাথরুমের কাজ করতেছি। তো আজকে বাথরুমের যে ট্যাঙ্কিটা গাঁথুনি করেছিলাম এটি প্লাস্টার করব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মশলা তৈরি করা হয়েছে। তো এখানে ট্যাঙ্কিটার যে গাঁথুনি করেছি এটা খুবই ভিজা এবং ভিজা থাকার ফলে ভিজা ওয়ালের মধ্যে আপনার প্লাস্টার করতে গেলে কিন্তু অবশ্যই আপনার এখানে শুকনা মশলা তৈরি করতে হবে, অর্থাৎ দুরাশা দিয়ে প্লাস্টার করতে হবে। আবার ডাইরেক্ট শুকনাও কিন্তু লাগানো যাবে না। এই যে দেখতে পাচ্ছেন মশলাটা তৈরি করা হচ্ছে, এটিকে বলে দুরাশা, অর্থাৎ আপনার এটি একেবারে শুকনাও নয় আবার একেবারে কিন্তু পাতলাও নয়। আপনার শক্ত শক্ত একটি মশলা তৈরি করতে হবে ভিজা ওয়ালের মধ্যে প্লাস্টার করার ক্ষেত্রে। এবং আপনার আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে প্লাস্টার করার আগে যে বিষয়গুলো লক্ষ্য করতে হয় সেফটি ট্যাঙ্কি প্লাস্টার করার ক্ষেত্রে। এবং এখানে আপনার এটি হচ্ছে বাথরুম, এটি আপনার 7 ফিট বাই 8 ফিট। এবং এখানে আজকে রিংটন দিব, রড টানানো আছে দেখতে পাচ্ছেন। তো এই রিংটনটা আজকে আপনার রডগুলো বেঁধে আজকে বিকাল টাইমে রিংটনটা ঢালাই করব। এবং আজকে আমি প্লাস্টারের কাজ করব। প্রথমে প্লাস্টার করব এবং ট্যাংকি প্লাস্টার কীভাবে সঠিক নিয়মে করতে হয় বিষয়গুলি আমি আপনাদেরকে জানাবো। কারণ ট্যাঙ্কির প্লাস্টারগুলো কিন্তু যদি আপনার সঠিক নিয়মে না করা হয়, কারণ এটির মধ্যে কিন্তু মল থাকবে, প্রচুর গ্যাস থাকবে, ভালোভাবে প্লাস্টারটা না করলে এই ক্ষেত্রে আপনার প্লাস্টার জোরে পড়ে যাবে এবং গাঁথুনি ড্যাম হয়ে আপনার দ্রুত গতিতে কিন্তু আপনার এই গাঁথুনি নষ্ট হয়ে যাবে। যতদিন গাঁথুনিটা যাওয়ার কথা ততদিন কিন্তু যাবে না। এটি প্রচুর ভিজা, এই যে গাঁথুনিটা করেছি এটি প্রচুর ভিজা। এটি একটি ট্যাঙ্কি, এটি 6 ফিট বাই 4 ফিট, 4 ফিট উচ্চতা এবং 6 ফিট লম্বা। আর এটি দেখতে পাচ্ছেন আমি সিমেন্ট গুলে আমি লাগাই দিছি এই ওয়ালের মধ্যে। তো আপনার প্লাস্টার করার ক্ষেত্রে কিন্তু সিমেন্ট গুলে আপনার লাগাইতে হবে, কারণ সিমেন্ট গুলে যদি না দেওয়া হয় অনেকেই বলতে পারেন যে আপনার ট্যাঙ্কির মধ্যে সিমেন্ট গুলে দেওয়ার প্রয়োজন কি। আর ট্যাঙ্কি এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আপনার বাড়ির কাজের যে ওয়াল প্লাস্টার করা হয় এর চেয়েও এই প্লাস্টারটা কিন্তু আরও গুরুত্বপূর্ণ, কারণ এখানে প্রচুর গ্যাস থাকবে এবং এটা ভিজা থাকবে, ফলে এটা দ্রুত গতিতে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। যদি সিমেন্টগুলি গেরুটি না দেওয়া হয় এক্ষেত্রে আপনার প্লাস্টারটা কয়েকদিন পরে জোরে পড়ে যাবে। আর এভাবে যেভাবে সিমেন্টগুলো দেওয়া হচ্ছে দেখতে পাচ্ছেন, ঘন করে সিমেন্ট গুলতে হবে, বেশি পাতলা করা যাবে না, যাতে আপনার সিমেন্টে ডেকে যায় ইটগুলি যাতে না দেখা যায় এরকমভাবে সিমেন্ট দিতে হবে। দেওয়ার পরে আমি যে শক্ত শক্ত মশলাটা আগে দেখাইছিলাম এরকম আপনার এই যে এখানে তৈরি করা আছে যে সামনে শক্ত শক্ত দেখতে পাচ্ছেন, শক্ত শক্ত মশলা আপনার এখানে দুরাশা যেটাকে আমরা বলি, এরকম মশলা আমি লাগিয়ে দিব। কারণ ওয়াল যেহেতু ভিজা, আর ওয়াল যদি শুকনা থাকতো তাহলে কিন্তু আবার আপনার শক্ত মশলা এখানে লাগাইতাম না। দেখতে পাচ্ছেন আপনার সিমেন্টগুলো আমি লাগিয়ে দিছি। এখন এই ওয়ালের মধ্যে আমি আপনার শুকনা যে মশলাটা আমি তৈরি করেছিলাম, আমি এই শুকনা মশলাটা দিয়ে আমি এটা প্লাস্টার করে কাজটা কমপ্লিট করে নিব।
দেখতে পাচ্ছেন আমি কাজটা কিন্তু কমপ্লিট করে নিয়েছি এবং এখানে আবার আরও একটি গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। এই ট্যাংকি প্লাস্টার করার পরে কিন্তু আবার নেট ফিনিশিং করতে হবে। নেট ফিনিশিং হচ্ছে আপনার সিমেন্ট আবার ঘন করে সিমেন্ট গুলতে হবে। দেখতে পাচ্ছেন বালতির মধ্যে সিমেন্টগুলো আছে। তো এই ঘন করে সিমেন্ট গুলেছি এবং গুলার পরে আমি এটা লাগাইতেছি এই প্লাস্টারের উপরে। এটা হচ্ছে নেট ফিনিশিং। এই নেট ফিনিশিংটা করতে হবে, কারণ এটা এরকমভাবে সিমেন্ট গুলে আপনার ঘন করে সিমেন্ট গুলে আমি যেভাবে দেখতে পাচ্ছেন আমি প্লেন করতেছি, অর্থাৎ এটা পিছলা করতে হবে, একদম প্লেন করতে হবে সিমেন্ট দিয়ে, শুধু সিমেন্ট দিয়ে, যাতে এটার মধ্যে পানি থাকলেও যাতে এটা আপনার পানি যাতে এটাকে নষ্ট করতে না পারে, যাতে ড্যাম না করতে পারে, যাতে তাড়াতাড়ি নষ্ট না হয়। এই কারণে সিমেন্টটা গুলে ভিতরে আপনার নেট ফিনিশিং করে দিতে হবে। আর নেট ফিনিশিং না করলে কিন্তু আপনার দেখা যায় প্লাস্টার করার পরেও, প্লাস্টার সঠিক নিয়মে করার পরেও, গেটউইন দিয়ে করার পরেও কিন্তু এটা আপনার জ্বরে পড়ে যাবে, কারণ দ্রুতগতিতে ড্যাম হয়ে যাবে। এবং এখানে আমি আরও ঢালাই তৈরি করতেছি। আজকে রিংটনটা ঢালাই দিব, কারণ এটি রডগুলি আমি বেঁধেছি এবং এই বুটগুলিও কিন্তু ফিটিং করে নিয়েছি। এখানে 6 ইঞ্চি এবং 5 ইঞ্চি, 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি একটি রিংটন ঢালাই করব। এটির উপরে কিন্তু ছাদ হবে এবং এই রিংটনের উপরে আমি গাঁথুনি করব। তো এই রিংটনগুলি করার আগে আপনার বুটটা ভালোভাবে ফিটিং করার পরে, বুটগুলি ফিটিং করার পরে আপনার এই বুটগুলিকে ভিজাইতে হবে এবং ভিজানোর পরে আপনার প্রতিটা পিলারের গোড়ায় গোড়ায় আপনার সিমেন্টগুলি আবারও কিন্তু গেরুটিন দিতে হবে। এই সিমেন্টগুলি গেরুটিনটা খুবই গুরুত্বপূর্ণ, এটাও আমি দিব এবং ভিজাবো। এবং এখানে ঢালাই যেটা তৈরি করা হবে এটা কিন্তু অবশ্যই আপনার যাতে কম না হয়। আর দেখতে পাচ্ছেন আমি এই ট্যাঙ্কির কাজটা কিন্তু কমপ্লিট করে নিয়েছি, ফিনিশিং করে কমপ্লিট করে নিয়েছি। এবং এটির একটি স্ল্যাব তৈরি করেছিলাম আলাদা, এর একটি ভিডিও আমি দিয়েছিলাম। এই ট্যাঙ্কির যে স্ল্যাবটি এটি কিন্তু আমি মাটিতেই তৈরি করেছি, এটি আপনার পরবর্তীতে এনে এখানে বসিয়ে দিব। বাথরুম গোসলখানা তৈরি করার ক্ষেত্রে আপনার রিংটনের সাইজ 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি দিলে কিন্তু হবে, এর চেয়ে বেশি বড় দেওয়ার প্রয়োজন হবে না। 3টি করে রড ব্যবহার করেছি এবং দেখতে পাচ্ছেন বুটগুলি কিন্তু ভিজিয়ে নিয়েছি ঢালাই করার জন্য। তো এখন ভিজিয়েছি এবং আমি এখন সিমেন্ট গুলবো। সিমেন্টগুলি কিন্তু আমি প্রতিটা পিলারের গোড়ায় গোড়ায় কিন্তু দিয়ে দিব। অবশ্যই কাঠগুলিকে ভালোভাবে ভিজাইতে হবে, আর না ভিজাইলে দেখা যায় যদি আপনার শুকনার মধ্যে যদি ঢালাই শুরু করে দেওয়া হয়, কাঠ যদি শুকনা থাকে, এক্ষেত্রে আপনার সিমেন্টের পানি যেটা আছে এটাও কিন্তু অনেকটা খেয়ে ফেলে এবং কাঠের মধ্যে মশলা লেগে যায়। দেখতে পাচ্ছেন সিমেন্টগুলি এখানে সিমেন্টগুলি কিন্তু পিলারের গোড়ায় গোড়ায় আমি দিয়ে দিব, কারণ এটা দেওয়াটা জরুরি। পরবর্তী আগের যে ঢালাইটা আছে আগের পিলারের ঢালাইটার সঙ্গে কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে যদি সিমেন্টটা গুলে দেওয়া হয়। অনেকেই দেয় না, কিন্তু আমি দিয়ে দিই। এটা দেওয়াটা ভালো, দিলে তো এমনি ক্ষতি নেই, কারণ লাভ বিনে কোনো ক্ষতি নেই, অনেকেই দেয় না। তো অবশ্যই আপনারা সঠিক নিয়মে কাজগুলি করার চেষ্টা করবেন। আজকে কি কি কাজ করেছি এগুলো দেখানোর চেষ্টা করেছি এবং কিছু বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি যে কিভাবে প্লাস্টার করতে হয় ট্যাঙ্কির সঠিক নিয়মে। ঢালাইটা অবশ্যই দেখতে পাচ্ছেন কড়া করে দিতে হবে, একদম কড়া করে 3 একে ঢালাই মিক্স করেছি। আমি ঢালাই করে কমপ্লিট করে নিব, সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই ভিডিওটা এখানে আমি শেষ করব। আপনারা ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটির সাথেই থাকবেন।
ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।